খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেছেন। আমার নবী যখন হেরা গুহা থেকে প্রথম কোরআনের ওহী নিয়ে যখন মা খাদিজাতুল কুবরার ঘরে আসলেন, আমার নবীর প্রচণ্ড জ্বর। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে মুজাম্মিল, জাম্মিল মানে চাদর, একটা চাদর মুড়িয়ে দিয়েছিলেন। তখন আমার নবী বলেন, ও খাদিজা, আজকে আমি তোমার নিকট একটা দাওয়াত নামা দেব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবীজি, কি আপনি দাবি দিবেন বলেন, কি দাওয়াত দিবেন? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ফুরকানুল হামিদুর নবী বলেন, ও খাদিজা, আজকে হেরা গুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি নবীর উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন আজকে থেকে যেন আমি নবী নবুয়তের দাওয়াত শুরু করি প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। এক মিনিটও দেরি করলেন না। মা খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কতদিন যাবত চিনি, আপনার নাম হলো আল আমিন, আপনাকে সবাই মুহাম্মদ আমিন বলে চিনে। এই মক্কার একজন মানুষও আপনার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে না, আপনি কখনো মিথ্যা বলতে পারেন না। যে নবী কিনা এতিমদেরকে খাবার দেয়, বিধবাকে সহযোগিতা করে, গরিব মানুষকে সহযোগিতা করে, ওই নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না। ওই নবীর চরিত্র হলো, ওই মানুষের চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠতম চরিত্র। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার নবী দাওয়াত দিলেন, মা খাদিজা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আপনাদের চরিত্র আর আমাদের চরিত্র। মা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ও মা আয়েশা, ও উম্মাহাতুল মুমিনিন, আমার নবীর চরিত্রটা কেমন ছিল? মা আয়েশা ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবী, কোরআনটা যেমন আমার নবীর চরিত্রটাও তেমন। বলেন সুবহানাল্লাহ। তো যারা নবীর ভুল আছে বলে, যারা নবীর দোষ ত্রুটি খুঁজে, যারা নবীজির সম্মান আজমতের বিরোধিতা করে, তারা কি মুমিন হতে পারে? তারা নবীর আজমাত, নবীর ভুল ধরা মানে কোরআনের ভুল ধরা। কথা বলেন ঠিক কিনা? কোরআনের চরিত্র আর নবীর চরিত্রের মধ্যে কোনো পার্থক্য? আমার কোরআনকে দেখা যে জিনিস, আমার নবীর চরিত্রকে দেখা সেই জিনিস। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন ইবনে খুয়াইসা তিনি আমার রসুলের বন্টন নিয়ে কথা তুলেছিলেন যে হে নবী, আপনি ইনসাফ করতে পারেন না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার উপরে গজব নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই খুয়াইসার বংশধর এখনো আছে, নবীর ইজ্জতের ভুল ধরে, নবীর আদর্শের ভুল ধরে, নবীর নাকি ভুল আছে, নবী আমরার মতোই মানুষ, দেখতে শুনতে সাধারণ মানুষ, বলেন নাউজুবিল্লাহ। ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হুজুরেরা বহুত এখনো আছে, কিন্তু আল্লাহ তো বলেছেন পৃথিবীর কোনো মানুষের চরিত্র কোরআন হইতে পারে, কোরআনের মতো হইতে পারে? একজন দেখা, একজনও নাই, সেটা হলো আমার রসুল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র দেখে মুসলমান হয়ে গিয়েছে কাফেররা। আমার নবীর চরিত্র দেখে মুসলমান হয়ে গিয়েছে কাফেররা। হাদিসের মধ্যে ইমাম তিরমিজি লিখলেন, একদিন আপনার আমার নবী মক্কাতুল মুকাররমার মধ্যে বসে বসে আলোচনা করতেছেন, আর একজন গ্রাম্য মূর্খ একজন লোক, বৃদ্ধ মানুষ মসজিদের মধ্যে আমার নবীর পিছনে আইসা বসলেন। কার পিছনে? নবীর পিছনে আইসা বসলেন। আলোচনা চলতেছে, আমার নবী আলোচনা করতেছেন। তখন ওই বৃদ্ধ লোকটা নবীর পিছনে বসে বসে শুনতেছেন। আলোচনার মধ্যখানে ওই লোকটা গিয়ে মসজিদের মসজিদের এক কোণের মধ্যে গিয়ে প্রস্রাব করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি করতেছে? প্রস্রাব করতেছে। তখন হযরত ওমর দাঁড়িয়ে গেলেন মারার জন্যে। তোর এত বড় সাহস যে মসজিদের মধ্যে খানে কাবার মধ্যে প্রস্রাব করস, তোকে তো আজকে আমি হত্যা করে ফেলবো। আল্লাহ নবী বলেন, এই ওমর থামো, তোমাকে এত দুঃসাহস দিয়েছে কে? সে তার কাজটা সেরে ফেলুক, তার কাজ শেষ হওয়ার পরে তার সাথে আমাদের কথা হবে। সুবহানাল্লাহ। আরে আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ডালিলাম ঘি। আরে মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? কথা বলেন ঠিক কিনা? মানুষের মতো কাজ তো আমরা করি না। ওই বৃদ্ধ লোকটি, গ্রাম্য লোকটি মসজিদের মধ্যে প্রবেশ প্রবেশ করে প্রস্রাব করতেছে। আল্লাহ নবী তাকে প্রস্রাব করার শেষে ডাক দিলেন, ওগো মুরব্বী। এখন তো মুরব্বী গুলো বাইরে কখন কি জিজ্ঞাসা করতেছে, তুমি এই মসজিদের মধ্যে প্রস্রাব কেন করলা, কারণ কি? এটার কারণ কি? আমার ভাল লাগছে আমি করছি। আমার নবী বলেন, তোমাদের মন্দিরে গিয়ে যদি, তোমাদের পবিত্র স্থানে গিয়ে যদি আমরা প্রস্রাব করি তোমার কেমন লাগবে? তুমি তো এখানে তো আমরা নামাজ পড়ি, এখানে আমরা ইবাদত করি, এটা হলো আমাদের পবিত্র জায়গা, তুমি কেন প্রস্রাব করলে, এটা ঠিক করো নাই?
তখন আল্লাহ নবীর কথা শুনে ওই গ্রাম্য সাহাবী চলে যাচ্ছেন। কোনো সাহাবী একটা মাত বলে করেন না, একটা কথাও বলেন নাই। ওই গ্রাম্য লোকটি যখন চলে যাচ্ছেন তখন আমার নবী দেখতেছেন ওই গ্রাম্য লোকটার পায়ের মধ্যে এক জোড়া জুতাও নাই, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, এক জোড়া জুতাও নাই, হাঁটতে কষ্ট হচ্ছে। তখন আল্লাহ রাসূল ওই লোকটাকে ডাক দিলেন, আপনার কি জুতা নাই? কয় না না মুহাম্মদ আমিন, আমার তো জুতা নাই। কয় ঠিক আছে, আপনি আমার থেকে এক জোড়া জুতা নিয়ে যান। সুবহানাল্লাহ কইতেন না? আসতে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীর পা মোবারকের জুতা দান করে দিলেন। এরপরে ওই লোকটি চলে যাচ্ছে, দেখতেছেন হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, বৃদ্ধ মানুষ। তখন আল্লাহ রসুল আবারও ডাক দিলেন, এই আল্লাহর বান্দা, আপনি এদিকে আসুন, আপনি যে যেই আপনার কওমের কাছে যাবেন এখান থেকে কতটুকুন দূরে? কয় অনেক দূরে, আপনার কথা শোনার জন্য আসছিলাম। আমার নবী বলেন, ওগো আল্লাহর বান্দা, আপনি তো ওখানে যেতে কষ্ট হবে, যান আমার থেকে একটা গাদা নিয়ে যান। সুবহানাল্লাহ, জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী থেকে একটা গাদা নিয়ে আর এক জোড়া জুতা নিয়ে ওই পশুর উপরে চড়ে চড়ে তার কওমের মধ্যে হাঁটতে লাগলেন, চলতে লাগলেন। আর ওই জন্তুর উপরে বসে বসে ওই আল্লাহর বান্দা বৃদ্ধ লোকটি, গ্রাম্য লোকটি বলতেছেন, কেমন নবী, কেমন নবী, যার চেহারা এত সুন্দর, তার আচরণ কত সুন্দর, তার মসজিদের মধ্যে পবিত্র জায়গার মধ্যে আমি প্রস্রাব করে দিয়েছি, সে আমাকে হত্যা করে নাই, আমার গায়ে আঘাত করে নাই, আমাকে কিচ্ছু বলে নাই, অথচ তার জুতা দিয়ে দিল, আর একটা পশু আমাকে রওনা হওয়ার জন্য দিয়ে দিল সাওয়ারি হিসেবে। এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না। যার চরিত্র এমন, তার ধর্মটা কেমন হতে পারে? তখন ওই বৃদ্ধ লোকটি, গ্রাম্য লোকটি তার কওমের কাছে গিয়ে বলল, আমার কওমেরা, ও আমার জাতি ভাইয়েরা, তোমরা যে আমাকে দেখলা, এই যে জুতা দেখলা, আমি তো গরিব মানুষ, কেনার টাকা নাই, এই যে একটা গাদা দেখলা, আমার কাছে তো কেনার টাকা নাই, তোমরা জানো নি এগুলা আমাকে এই জাহেলিয়াতের যুগেও একজন মানুষ আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন মানুষ! আমি তাদের পবিত্র স্থানের মধ্যে, আমরা যেমন মন্দির, তারা বলে মসজিদ, ওই মসজিদের মধ্যে প্রস্রাব করে দিয়েছিলাম, তারপরেও তারা আমাকে হত্যা করে নাই, তারা আমাকে মারে নাই। ওই ওই নবী দাবিদার ওয়ালা মানুষটা, তার চেহারা আকাশের তারার মতো, আকাশের চাঁদের মতো সুন্দর। তোমরাও জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ তোমরা দেখো নাই, এই পৃথিবীর মধ্যে আমিও কখনো দেখি নাই। ওই মানুষটা আমি আসার সময় এত বড় অপরাধ করার পরেও আমার পায়ে জুতা নাই, আমাকে জুতা দিয়ে দিল, আমার চলার জন্য বাহন নাই, আমাকে বাহন দিয়ে দিল। ও আমার জাতিরা, আমি তোমাদের কাছে বলতে চাই, এই জগতের মধ্যে এর চাইতে, আমাদের ধর্মের চাইতে ওই লোকটার ধর্ম অনেক ভালো। বলেন সুবহানাল্লাহ। তিনশো জন, কয়জন? তিনশো জন মানুষ নিয়ে ওই ইহুদি লোকটা আমার নবীর সামনে চলে আসলো, এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি নবী বলে স্বীকৃতি দিলাম, এই জগতের মধ্যে আপনার মতো সুন্দর তো কাউকে দেখি নাই, কিন্তু আপনি তো সুন্দর, আপনার চরিত্রটাও তেমন সুন্দর। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তিনশো জন মানুষ আনলাম, আপনি আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় অন্যায়, খানায় কাবার মধ্যে প্রস্রাব করছে, রহমাতুল্লিল আলামিন নবী হত্যা করে নাই, অথচ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজন চোর নাকি টাকা চুরি করছে। প্রথমে দেখলাম তার ডাল ভাত খাওয়াইলো, এরপরে তাকে হত্যা করলো। বলেন নাউজুবিল্লাহ। আবার নবীর উম্মত দাবি করি, এরকম বিশ্ববিদ্যালয় থাকার চেয়ে না থাকা ভালো, ঠিক কিনা? একজন মানুষকে ভাত খাওয়ানোর পরে নির্মমভাবে হত্যা করেছে, বলেন নাউজুবিল্লাহ। আর নবীর আদর্শ ছিল মানুষদের বড় বড় অন্যায়কে ক্ষমা করে দিয়ে তাকে কাছে টেনে নেওয়া, তার চরিত্র প্রদান করা, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সকলকে আল্লাহ তাআলা নবীর আদর্শ শিক্ষা, নবীর আদর্শ অনুসরণ করা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর আমাদের আদর্শ চরিত্র হলো কখন কাকে মারবো, কখন কাকে মেরে, কার টাকা মেরে দিয়ে, কার পয়সা মেরে দিয়ে আমরা বড় হব। আমরা একজন অপর মুসলমানকে মেরে আমরা বড় হতে চাই, কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেন প্রত্যেকটা মানুষের চরিত্র হলো যে একে অপরকে ঠকাইয়া ওঠার জন্য, ঠিক না বাবা? একে অপরকে মেরে তাকে শেষ করে নিজে উঠার জন্য চিন্তা করে। আর আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা আমার নবীর চরিত্র অনুসরণ করো, পৃথিবীর মধ্যে আমার নবীর চরিত্র হলো সবচেয়ে উত্তম চরিত্র, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নবীর আদর্শ মানার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।